ভারত-পাকিস্তান একে অপরকে জবাব দিয়েছে, এবার তারা থামতে পারে। ভারত-পাকিস্তান একে অপরকে জবাব দিয়ে দিয়েছে, আশা করা যায় এবার তারা থামতে পারে, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. বুধবার সাত মে White House এ সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। ভারত-পাকিস্তান পরিস্থিতি নিয়ে করা এক প্রশ্নের জবাবে দু দেশের সংঘাতকে ভয়াবহ আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় অবিলম্বে যুদ্ধ বন্ধে দুই দেশের প্রতি আহ্বান জানান ট্রাম্প। সেই সাথে প্রয়োজনে সকল ধরনের সহায়তায় প্রস্তুত আছেন বলেও জানান তিনি। White House এর ওভাল অফিসে সাংবাদিকদের বলেন, আমি দুই দেশকেই ভালোভাবে চিনি। আমি চাই তারা নিজেদের মধ্যে বিষয়গুলো মিটিয়ে নিক এবং সংঘাত বন্ধ করুক। এর আগে Pakistan এর আজাদ কাশ্মীর সহ দেশটির কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। মধ্যরাতে দেশটির মোট নয়টি জায়গায় চালানো এ হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ জনে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় Pakistan এর বিভিন্ন স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এমনকি পারমাণবিক শক্তিধর ভারত ও Pakistan এর মধ্যে সংঘর্ষ খুব দ্রুত শেষ হবে বলে আশা প্রকাশ করেছিলেন তিনি।